মুসলিম শাসকের কয় কাজ? চার কাজ। কয় গুণ? দশ গুণ। চার কাজ: নামাজ প্রতিষ্ঠিত করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। দশটি গুণ হলো, এক নাম্বার আল্লাহমুখী হওয়া, দুই নাম্বার তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করা, তিন নাম্বার অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা, চার নাম্বার শিষ্টের লালন দুষ্টের দমন, পাঁচ নাম্বার জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া, ছয় নাম্বার জনগণের জন্য কিছু করতে পারলে বলা যে এটা আল্লাহর রহমত, আল্লাহর অনুগ্রহ, সাত নাম্বার মুসলিম শাসক রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকতে হবে, তিনি সব কিছু হেফাজতের গ্রহণযোগ্যতা তার মধ্যে থাকতে হবে, আট নাম্বার ঘুষ গ্রহণ করবে না, নয় নাম্বার আমানতদার হবে, দশ নাম্বার কোরআন সুন্নাহ অনুযায়ী তিনি বিচার করবে। এই দশটি গুণে গুণান্বিত আর চার কাজের যোগ্যতা রাখে এমন একজন শাসক আমাদের দেশে খুব জরুরি। প্রত্যেকটা এলাকায়, ওয়ার্ডে, সমাজে, থানায়, রাষ্ট্রে, জেলায় এমন একজন মানুষ প্রতিনিধি জরুরি। আল্লাহ যেন এমন প্রতিনিধি তৈরি করে দেয়। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।